নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ডেভেলপ করতে পারবে, কতটা তাদের জীবনচক্রে উন্নতি লাভ সম্ভব, সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, ডিটেলস অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখুন, আজকের এই এন্টায়ার আলোচনাটি কুম্ভ রাশিকে নিয়ে হলেও আমরা মূলত একটি গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করছি। আপনাদের জানিয়ে রাখি, শুক্রের সঞ্চার নিয়ে এন্টায়ার আলোচনাটি আমরা করার চেষ্টা করছি। শুক্র বর্তমানে আপনার রাশির দ্বিতীয় আছে, মানে কুম্ভ রাশিতে, কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করবেন ঠিক একত্রিশে মে সকাল এগারোটা বারোটার দিকে। সেখানে শুক্র কনস্ট্যান্টলি অবস্থান করবেন প্রায় তিরিশ দিনের জন্য, উনতিরিশে জুন পর্যন্ত। এবং এই সময়ের মধ্যবর্তী সময় আমরা বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভ বিষয়বস্তুগুলো ঘটতে দেখব। অনেকেই আমাকে প্রশ্ন করতেই পারে যে দাদা কি কি পজিটিভ কি কি নেগেটিভ বিষয়বস্তু ঘটতে দেখবেন। আমি আপনাকে বলি, এই সময়ের মধ্যে যথেষ্ট ডেভেলপমেন্ট আপনি দেখতে পারবেন আপনার ভাগ্যে, কারণ ভাগ্যপতি হচ্ছে আপনাদের শুক্র গ্রহ। আর শুক্র যখন রাশি পরিবর্তন করছে, শুক্র কিন্তু আপনাদের চতুর্থপতি গ্রহ। সুতরাং কোনো না কোনো পরিবর্তন, কোনো না কোনো চেঞ্জ আপনি আপনার জীবনশৈলীতে দেখতে পারবেন, আপনি আপনার জীবনচক্রে দেখতে পারবেন। আমি আপনাদের জানিয়ে রাখি, পরিবর্তনের সম্ভাবনাটাই বেশি। একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান, কারণ এই শুক্রের অবস্থান আপনার জীবনচক্রের স্থায়িত্বকে রিপ্রেজেন্ট করে। আপনি কতটা স্টেবল হতে পারবেন, কতটা স্টেবল হতে পেরেছেন, এই সংক্রান্ত বিষয়কেও রিপ্রেজেন্ট করে। এবং ধীরে ধীরে আমি মনে করি আপনার জীবনচক্রে, আপনার জীবনশৈলীতে অনেক বেশি পরিবর্তনশীলতা আসবে, অনেক বেশি পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে শুক্রের এই সঞ্চারের প্রভাব। অনেকে দেখবেন গৃহ পরিবর্তন হচ্ছে, অনেকে দেখবেন বাড়ি পরিবর্তন হচ্ছে। বর্তমানে আপনি যে কাজের সাথেই যুক্ত থাকুন না কেন, আপনার গৃহ, আপনার বাড়ি, আপনার ঘর ইত্যাদি বিষয়ের একটা চেঞ্জ, চেঞ্জ অফ রেসিডেন্সের সম্ভাবনা প্রবল। অনেকে হয়তো আছেন কলকাতাতে, অনেকে আছেন হয়তো ব্যাঙ্গালোর, সেখানে আপনার জায়গা শিফট হতে পারে। আপনি হয়তো যে রাজ্যে আছেন বা যে শহরে আছেন সেই জায়গা থেকে অন্য শহরে গেলেন, অন্য একটা জায়গায় গেলেন, বা প্রয়োজন হলে অনেকে দেশ পরিবর্তনের সম্ভাবনাও আমরা লক্ষ্য করতে পারব। অ্যাকচুয়ালি তৃতীয় থেকে আমরা শর্ট ট্রাভেল দেখি, নাইন্থ হাউস থেকে লং ট্রাভেল দেখা হয়। ফোর্থ হাউসের দ্বাদশ ঘর হচ্ছে তৃতীয় ঘর। যখনই তৃতীয়ের কম্বিনেশন তৈরি হয়ে গেল না, তাহলে আপনার বসত, আপনার স্থায়ী বসতের একটা স্ট্রং পরিবর্তনশীলতার জায়গা তৈরি হবে। যে কারণে আমি বলবো অনেকের ক্ষেত্রে দেখবেন বাড়ি চেঞ্জ হবে, অনেকের ক্ষেত্রে জায়গা চেঞ্জ হবে, অনেকের ক্ষেত্রে অর্গানাইজেশন চেঞ্জ হবে। আমি কার্যত মনে করি কুম্ভ রাশি জাতক জাতিকাদের পরিবর্তন যেমন একটা ভবিতব্য, দ্বিতীয় ভবিতব্য হচ্ছে আপনাদের কোনো না কোনোভাবে কর্মজীবনের ক্ষেত্রে একটা আপলিফমেন্ট আসে। এমন হতে পারে আপনি যে চাকরিটা করেন, প্রেজেন্ট যে কর্মজীবনে যুক্ত রয়েছেন, সেই কর্মজীবনে নতুন কোনো সুযোগ আসলো। অনেকের ক্ষেত্রেই তো এটা বারবার লক্ষ্য করা যায় যে কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন রকম স্ট্রেস রয়েছে। যত রকমভাবে আপনি স্ট্রেস থেকে বেরোনোর চেষ্টা করছেন ততটাই স্ট্রেস আপনার জীবনচক্রে থেকে যাচ্ছে। আমি কার্যত মনে করি এই ধরনের বিষয় যথেষ্ট অগ্রগতির জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। ধীরে ধীরে পজিটিভ বা হোলিস্টিক একটা অ্যাপ্রোচ আপনার থাকবে। আর যে বা যারা আপনার কর্মজীবনে খুব শত্রুতা করছে, আপনাকে ডোমিনেট করার চেষ্টা করছে, যত রকমভাবে সম্ভব আপনার নেগেটিভিটি তৈরি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস তৈরি হবেই, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা আপনি পাবেন, অগ্রগতি আসবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিছুটা ক্যাপাসিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ধীরে ধীরে আপনার যে ফাইন্যান্স আছে, আপনার যে অর্থনৈতিক অবস্থা রয়েছে, সেই অবস্থা থেকেও আপনি একটা রিল্যাক্সেশনের জায়গা অবশ্যই পাবেন। এবং আমি বলে রাখি যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড, হোলিস্টিক বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত রয়েছে, এ সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে ফাইন্যান্সের প্রবলেম থেকে যায়, যে ফাইন্যান্সের প্রবলেম আপনি চেষ্টা করেও সমাধান করতে পারেন না, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা থাকছে। এক্ষেত্রে ফাইন্যান্স রিলেটেড প্রবলেম যেমন সমাধান হবে, প্রোগ্রেস বা ওই ধরনের বিষয়বস্তু আমরা পাব। মানসিক স্ট্রেস মূল কথা আপনাকে কম নিতে হবে। যত মানসিক স্ট্রেস কম নেবেন তত ভালো থাকতে পারবেন, তত ভালো থাকার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারব। এখন দেখুন, সমস্যা যে নেই আমি বলবো না, সমস্যা আছে, নানা রকমভাবেই সমস্যার মধ্যে আপনি পড়ছেন, নানা রকম অশান্তির মধ্যেই আপনি রয়েছেন।
তার মধ্যে দিয়েও কিছুটা সুখ, সমৃদ্ধি, শান্তির জায়গা কুম্ভের আসবে। কুম্ভের বাড়িঘর তৈরি হওয়ার যোগ রয়েছে, নতুন বাড়ি গৃহলাভের সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে ভেহিকেল লাভ হতে পারে। তাহলে যারা ভেহিকেলের চেষ্টা করছেন তাদের ভেহিকেল লাভ হোক, যারা বাড়ির চেষ্টা করছেন তাদের বাড়ি লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি। কুম্ভ রাশি জাতক জাতিকারের বড় সড়ো একটা প্রবলেম আছে। কি প্রবলেম? আপনারা বারবার দেখেছেন যে আপনাদের ফাইন্যান্স স্টেবল হতে চাইছে না। বিগত দিনগুলির মধ্যে যদি আমরা কয়েকটা বছরের কম্প্যারিজন দেখি, তাহলে আপনি একটা বিষয় খেয়াল করবেন, আর যাই হোক না কেন আপনার ফাইন্যান্স কিন্তু স্টেবল হয় না। নানা রকমের জটিলতা, নানা রকমের অশান্তি বা অসন্তোষ, আপনি কোনোভাবেই বিষয়বস্তুগুলোকে বাগে আনতে পারছেন না। এই ধরনের ক্ষেত্রে গ্রোথ বা অপরচুনিটিস হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে বলে আমি মনে করি। এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটির মাত্রা আছে, পজিটিভ রেসপন্সের সম্ভাবনাটাই এই ধরনের ক্ষেত্রে অনেকটা বেশি বলে আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, মানসিক স্ট্রেস জীবনে থাকবে, তার মধ্যে দিয়ে আমাদের চেষ্টা করতে হবে বড় হওয়া। কুম্ভের নতুন কিছু লার্নিংয়ের জায়গা তৈরি হতে পারে। যারা অর্নামেন্টসের বিজনেস করেন তাদের একটু ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। অর্নামেন্টস রিলেটেড বিষয় নিয়ে অগ্রগতি বা প্রসপ্যারিটির জায়গা কিন্তু অনেকটাই বেশি হবে। যে সমস্ত জাতক জাতিকারা শৌখিনতা, প্রসাধনীয় ব্যবসায় আছেন তাদের ভালো জায়গা দেখছি। তবে এন্টারটেনমেন্ট জগতে যারা আছেন তাদের কিছু ফ্লাকচুয়েশন হতে পারে। এন্টারটেনমেন্টে আপনি আছেন, কিছু ফ্লাকচুয়েশন হলো, কিছু কাজ পরিবর্তন হলো, কিছু চেঞ্জের জায়গা আপনি লক্ষ্য করতে পারলেন, মানে একটা হিউজ প্রবাবিলিটি আছে যে সমস্ত জাতক জাতিকারা এন্টারটেনমেন্ট জগতে আছেন তাদের কোনো না কোনো কিছু চেঞ্জ হওয়া, কোনো না কিছু পরিবর্তন হওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এ বিষয় নিয়ে যত মানসিক স্ট্রেস নেবেন তত সমস্যা, যত কম স্ট্রেস নেবেন তত ভালো থাকবে। মাথায় রাখতে হবে কুম্ভ রাশির আপাতত পর্যায়ে বিভিন্ন সেগমেন্ট আছে, যে সেগমেন্টগুলিতে জটিলতাও আছে, সমস্যাও আছে, সমাধানের কিছুটা রাস্তাও আপনি লক্ষ্য করতে পারবেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে যদি চেষ্টা করা যায় একটা সমাধানযোগ্য অবস্থা তৈরি করা যেতে পারে, একটা সমাধানযোগ্য রাস্তা তৈরি করা যেতে পারে, তার হিউজ একটা পসিবিলিটিস আছে বা প্রবাবিলিটিস রয়েছে। মাথায় চাপটা কম নিতে হবে, দিন শেষে অতিরিক্ত স্ট্রেস নিলে হবে না, কম স্ট্রেস নিতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে, ভালো থাকবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আমি বলে রাখি, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছে, ফ্রিল্যান্সিং, বিউটিশিয়ান, বিভিন্ন রকমের যোগা থেকে শুরু করে সাইকোলজি থেকে শুরু করে নিউট্রিশন থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কানেক্টেড আছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।